হোন্ডা, বিশেষ করে হোন্ডা হ্যান্ডেল ছেড়েই চালাতে পারি দীর্ঘক্ষণ, এবং হোন্ডা শুধু যে বসে হ্যান্ডেল ছেড়ে চালাতে পারি এমন না, হোন্ডাতে দাঁড়িয়েও হ্যান্ডেল ছেড়ে চালাতে পারি। এবং সাইকেল চালাতে চালাতে আমি কিন্তু ড্রয়িংও করতে পারি, স্বাভাবিকভাবে লিখতে পারি, প্লাস আর্ট করতে পারি। এবং দেখা যায় যে আমার বহুদিনের একটা ইচ্ছা ছিল যে বিভিন্ন অঙ্গ দিয়ে আমি যেন লিখতে পারি। তো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি মুখ দিয়েও কিন্তু লিখতে পারি, মুখে কলম ব্যবহার করে। খুব ছোট থেকেই আমার একটা ইচ্ছে ছিল যে আমি ব্যতিক্রমী কোনো কাজ করব, এবং আমার জীবনের একটা নেশা ছিল যে আমি হয়তো ম্যাজিশিয়ান হব বা ম্যাজিক তৈরি করব বা ম্যাজিক আবিষ্কার করব। তো সেই ধরনের মন মানসিকতা নিয়েই আমি বিভিন্ন কাজে দেখা যায় যে অন্য মানুষ যে কাজটা করে সে কাজটা ব্যতি রেখে আমি ব্যক্তিগতভাবে এক্সেপশনাল কিছু করতে চাই, এই মন মানসিকতাটা আমার খুব অল্প অবস্থা থেকেই। এবং আমি লেখাতে, কলমের লেখার ব্যাপারে আমি একটু বেশি পারদর্শী, কারণ আমার কলমটা একেবারে সেলাই মেশিনের মতো কাঁপবে, অথচ আমার লেখা কিন্তু ফ্রেশভাবে হবে। তো এইটা সিম্পলভাবে কয়েকটা বললাম, আরও আছে হয়তো, সেগুলো তো আর অত বিস্তারিত। আসলে যদি কারো প্রতিভা প্রস্ফুটিত হয় তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু ভালো লাগবে। সেক্ষেত্রে আমার প্রতিভার কারণে আমি যদি কোনো মানুষের কাছে প্রিয় হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তবে আমি চাই যে যদি আমার প্রতিভাকে আমি বিকশিত করে যদি আল্লাহর পথে কিছু আমি টাকা বাই করতে পারি আমার প্রতিভাকে কাজে লাগিয়ে। আমি বিশেষ করে হাফিজিয়া মাদ্রাসার প্রতি বিশেষভাবে দুর্বল, কারণ কোরআন সংরক্ষণের জন্য হাফিজেরাই তো কাজ করে। সেহেতু আমি চাই যে আমার প্রতিভা দ্বারা যেন আমি আল্লাহর যেসব কাজ পছন্দ করেন সেই সব কাজগুলা যেন আমার প্রতিভা দিয়েই আমি প্রস্ফুটিত করতে পারি, এবং সেই চিন্তা ভাবনা নিয়েই আমি সবসময় আমার প্রতিভা নিয়ে ভাবি।
জানতে পারলাম যে
কীভাবে?
খুব ছোট থেকেই আমার একটা ইচ্ছে ছিল যে আমি ব্যতিক্রমী কোনো কাজ করব, এবং আমার জীবনের একটা নেশা ছিল যে আমি হয়তো ম্যাজিশিয়ান হব বা ম্যাজিক তৈরি করব বা ম্যাজিক আবিষ্কার করব। তো সেই ধরনের মন মানসিকতা নিয়েই আমি বিভিন্ন কাজে দেখা যায় যে অন্য মানুষ যে কাজটা করে সে কাজটা ব্যতি রেখে আমি ব্যক্তিগতভাবে এক্সেপশনাল কিছু করতে চাই, এই মন মানসিকতাটা আমার খুব অল্প অবস্থা থেকেই। এবং আমি লেখাতে, কলমের লেখার ব্যাপারে আমি একটু বেশি পারদর্শী, কারণ আমার কলমটা একেবারে সেলাই মেশিনের মতো কাঁপবে, অথচ আমার লেখা কিন্তু ফ্রেশভাবে হবে। তো এইটা সিম্পলভাবে কয়েকটা বললাম, আরও আছে হয়তো, সেগুলো তো আর অত বিস্তারিত বলা।
কত রকম প্রতিভা আপনি জানেন, আয়ত্ত করেছেন?
আমার অন্তত নিম্নে পাঁচ ছয় ধরনের প্রতিভা রয়েছে।
প্রতিভা প্রস্ফুটিত হয় তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু ভালো লাগবে। সেক্ষেত্রে আমার প্রতিভার কারণে আমি যদি কোনো মানুষের কাছে প্রিয় হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তবে আমি চাই যে যদি আমার প্রতিভাকে আমি বিকশিত করে যদি আল্লাহর পথে কিছু আমি টাকা ব্যয় করতে পারি আমার প্রতিভাকে কাজে লাগিয়ে। আমি বিশেষ করে হাফিজিয়া মাদ্রাসার প্রতি বিশেষভাবে দুর্বল, কারণ কোরআন সংরক্ষণের জন্য হাফিজেরাই তো কাজ করে, সেহেতু আমি।